ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা, হোক না সে হাসিনা, কিবারে না সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণি দেখা যায় না। এ ভাই, আমি বলো সহ্যের সীমারেখা ছাড়াই যাচ্ছে। আমি নাই দেরি করেছি, তা তোরা এত ডিস্টার্ব করবি কেন? ঠিক না ভাই? ঠিক। তবে বলা ছিল 10:30টায় আসবো, আলহামদুলিল্লাহ আল্লাহ 10:30টায়, ভাই বলা ছিল না 10:30টায় আসবো, আসিছি কয়টায়? আলহামদুলিল্লাহ। জবান রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ কবুল করেছেন। যাই হোক ভাই, রিভার্বটা একটু বাড়ান, শাসা করছে কেন ঝড় কেন মধ্যে একটু ভালো করে দেন। মাইক তো প্রথমে ভালো ছিল, ওই একজন লাথি মাথি দিয়ে শেষ করে দিল। এটা কি দাও, ও কি কোত্থেকে এলো? হ্যাঁ, কোত্থেকে আসে? যাই হোক, এটা হলো বসুন্দিয়া সদুল্লাপুর খানপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ ফিরোজ খান সাহেব, যিনি সভাপতি বসুন্ধরা সদুল্লাপুর খানপাড়া জামে মসজিদের শ্রদ্ধাভাজন সভাপতি আমার পাশে আছেন। অনেক সুন্দর চেহারা, আর দামাত বারকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন। এছাড়া বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন প্রভাষক মাওলানা মুশফিকুর রহমান সাহেব, আমার উপস্থিত আছেন এখানে আমাদের মুশফিকুর ভাই আছেন, আমাদের জনাব ইমরান হোসাইন ভাই, অত্যন্ত দারুণ আলোচনা করেন ইমরান হোসাইন সাইফি ভাই। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই, ভালোবাসার মানুষ হযরত মাওলানা এম আব্দুল হাই সিদ্দিকী ঝিনাইদহ। আমি বলেছি ইনাদের এই যে ঝিনেদা, যশোরে থাকবে ঝিনেদার নাম দেবে, এটা হবে না, ঠিক না ঠিক?
মানে আমাদের এখানে থেকে লাল ভাই বাড়ি কুষ্টিয়ায়, থাকে যশোরে, ঘর বাড়ি সব এখানে, নাম দেয় কুষ্টিয়া, যশোরে থাকে। তৈবুর রহমান নাম দেয় সাতক্ষীরা, থাকে কোথায়? যশোরে। আমাদের যশোরে করে খাচ্ছে, সব নাম উল্টো পাল্টা। রুবেল ইসলাম খুলনা, থাকে যশোরে, বাড়ি করে খুলনা, সব প্রমোট করে নিজেদের জায়গা। আমরা এগুলো হয় বিয়ে করে ঘর জামাই থাকতে হবে, না হলে হবে। কোথেকে এলো? যাক আলহামদুলিল্লাহ, আমার ভাইজান দারুণ আলোচনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের কণ্ঠকে ইসলামের জন্য।